আজকের ভিডিওতে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয়টা হচ্ছে যে হোসে মলিনা আসার ফলে মোহনবাগান টিমের কি কি উন্নতি আমরা দেখতে পারি। হোসে মলিনার বায়োডাটাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। ওনার youth career, managerial career, senior player হিসেবে কেরিয়ার, সেগুলো কী ছিল সেটা নিয়ে আলোচনা করে নেব। নেক্সট, মোহনবাগানের নতুন কোচিং টিম আসা নিয়ে কিছু কথাবার্তা উঠেছে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায়, সেটা নিয়ে কিছু আলোচনা করে নেব। এবং নতুন প্লেয়ার কারা আসতে পারে এই মলিনার সাথে বা মলিনা নিয়ে আসতে পারে সেটা নিয়ে দু একটা কথা বলে নেব। ভারতের লাস্ট ম্যাচে কাতারের বিরুদ্ধে যে গোলটা হয়েছিল সেটা নিয়ে ভারতের মানে এআইএফএফ কী পদক্ষেপ নিচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে দুঃখের খবরটা জানিয়ে দিই যে আমাদের যে ন্যাশনাল লিগ জিতিয়েছিলেন কোচ টি কে চাটুনি, তিনি সালগাঁওকারকে নিয়ে নাইনটি সেভেনে ফেড কাপ জিতেছিলেন এবং পরে নাইনটি সেভেন নাইনটি এইট যে সিজনটা ছিল সেখানে মোহনবাগানকে ন্যাশনাল লিগ চ্যাম্পিয়ন করেছিলেন। সেই বিখ্যাত কোচ চাটুনি তিনি প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছরের কাছাকাছি, এক্স্যাক্টলি ডেটটা পাইনি আমি, মানে এক্স্যাক্টলি কত বলতে পারবো না, তবে উনআশি আশি এরকম ওনার বয়স হয়েছিল। তো উনি একজন ভারতের অন্যতম ভালো কোচ ছিলেন বলা চলে সেই সময়কার, ভারতের ন্যাশনাল টিমের নয়, ভারতের কোচেদের মধ্যে। তো তার প্রয়াণে টোটাল ভারতীয় ফুটবল জগৎ তথা ক্রীড়া জগৎ শোকস্তব্ধ এবং আমরাও যথেষ্ট শোকাহত হয়েছি আমাদের এই বিখ্যাত কোচ তার প্রয়াণে। নেক্সট যদি চলে আসি ভারতীয় ফুটবলে, তাহলে কাতার ম্যাচের ওই ভয়ঙ্কর গোলটার বিরুদ্ধে কিন্তু ফিফার কাছে আবেদন করেছে ভারতের মানে ফুটবল বোর্ড বা এআইএফএফ। তো এটা ভাবার কোনো কারণ নেই যে ওই ম্যাচটা নিয়ে কোনো রকম ডিসিশানের চেঞ্জ হবে বা তার থেকে ভারতের রেজাল্টের কোনো চেঞ্জ হবে, এরকম কোনো আশা নেই। তবে তার একটা ক্ষতিপূরণ দাবি করছে, এর বেশি তো কিছু করার নেই। অনেকেই আপনারা জিজ্ঞেস করেছিলেন যে কোনো পদক্ষেপ নিচ্ছে কি না। হ্যাঁ, পদক্ষেপ নিচ্ছে, ফিফার কাছে চিঠি লিখছে, ক্ষতিপূরণ দাবি করছে, তারপর কি হবে জানি না। নেক্সট হচ্ছে যে ইগর স্টিম্যাচ, ইগর স্টিম্যাচ যাওয়ার কোনো সম্ভাবনা কিন্তু এখনও দেখা যাচ্ছে না। মানে ইগর স্টিম্যাচের চুক্তি আছে ছাব্বিশ সাল পর্যন্ত, তো সেই ততদিন মনে হচ্ছে তাকে সহ্য করতে হবে, এরকমই একটা সিচুয়েশান আসছে। কারণ তার যাওয়া নিয়ে এখনও কোনো কনফার্ম নিউজ পাওয়া যায়নি। কেউ বলছে চলে যাবে, মানে তাকে স্যাক করা হচ্ছে, আবার কেউ বলছে না তিনি তার চুক্তি শেষ করা পর্যন্ত থাকবেন। তো ফাইনালি কী ডিসিশান নেয় আইএফএফ সেটার দিকে তাকিয়ে থাকতে হবে, তবে এখনও এটা নিয়ে কোনো ফাইনাল ডিসিশান আসেনি। এবার যদি চলে আসে আমাদের মোহনবাগানের নতুন কোচ হোসে মলিনার, তার বায়োডাটাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হোসে মলিনার কেরিয়ারটা কীরকম ছিল বা তিনি কী ধরনের কোচ ছিলেন বা কী লেভেলের ব্যক্তিত্ব, সেটা সম্পর্কে আমরা কিছু জানতে পারব। উনিশশো সত্তর সালের আটই আগস্ট ভ্যালেন্সিয়া, স্পেনের যে শহর আছে সেখানে জন্ম হয় এই বিখ্যাত ফুটবল ব্যক্তিত্ব হোসে মলিনার।
তিনি স্পেনের জাতীয় দলের হয়ে দু হাজার সাল থেকে সরি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার সাল পর্যন্ত তিনি স্পেনের জাতীয় দলের গোলরক্ষক হিসেবে ছিলেন এবং স্পেনের হয়ে তিনি নটা ম্যাচ খেলেছেন। এবং ক্লাব কেরিয়ারে তিনি অ্যাটলেটিকো দে মাদ্রিদ, লেভান্তে, লেপার্টেবর দা লা করুনা, ভ্যালেন্সিয়া, ভিলারিয়াল এইরকম বিখ্যাত বিখ্যাত স্প্যানিশ লিগের টিমে তিনি খেলেছিলেন এবং সেই সূত্রে তার লা লিগা জেতার একটা অভিজ্ঞতা রয়েছে, কোপা দেল রের মতো টুর্নামেন্ট জেতার অভিজ্ঞতা রয়েছে। তো এগুলো সবই বিশাল বিশাল অভিজ্ঞতা একজন কোচ হিসেবে, মানে কোচ তো নয়, তিনি প্লেয়ার হিসেবে খেলেছিলেন, কিন্তু কোচ হিসেবে তার এই প্লেয়ার বা কেরিয়ার, প্লেয়িং কেরিয়ারের অভিজ্ঞতাগুলো ভীষণভাবে কাজে লাগবে। এবং ম্যানেজারিয়াল কেরিয়ার বা কোচিং কেরিয়ারে তিনি ভিলারিয়ালের মতো টিমকেও কিন্তু কোচিং করিয়েছিলেন। তিনি দু হাজার এগারো বারো সালে ভিলারিয়ালের কোচ ছিলেন, মানে ওই সিজনটার জন্য ভিলারিয়ালের কোচ ছিলেন। এবং দু হাজার ষোলো সালে এটিকের কোচ হয়ে তিনি এটিকে কিন্তু এটিকে কিন্তু তখন প্রথমবার কোচ হয়েই এটিকে সে বছর আইএসএলের চ্যাম্পিয়ন করেছিলেন। ফলে এটা একটা বিশাল বড় ব্যাপার ছিল এবং অনেকেই বলেছিলেন আমাকে কমেন্টে, কালকে দেখলাম যে তখন কোনো মতে তিনি জিতেছিলেন, সেরকম আহামরি কিছু পারফরমেন্স ছিল না। তবে এটা বলে রাখা দরকার, দু হাজার ষোলো সালে এটিকের টিমটা কিন্তু ভাঙাচোরা টিম ছিল, সেটা খুব ভালো টিমও ছিল না। তবে সেই টিমটাকে নিয়ে যখন আইএসএল চ্যাম্পিয়ন তিনি করেছিলেন, তার মধ্যে তো কিছু ক্রেডিট বা তার মধ্যে কিছু পোটেনশিয়াল তো অবশ্যই রয়েছে। এরপর তিনি যে সেক্টরটায় ছিলেন সেটা হচ্ছে যে স্পেনের ফুটবল ডিরেক্টর হিসেবে তিনি ছিলেন। তো স্পেনের ফুটবল ডিরেক্টর মানে একটা বিশাল বড় পদ, মানে বলতে পারেন স্পেনের ফুটবল সংক্রান্ত সমস্ত ডিসিশান বা সমস্ত কিছু তার নজরে ছিল এবং তার সব কিছুর ঊর্ধ্বে তিনি বসেছিলেন। তো সেটা একটা বিশাল বড় পোস্ট। সেটা শুধু ভারতের ফুটবল বা ভারতীয় ফুটবলের ক্ষেত্রে নয় যে আমাদের এখানে আসছেন এরকম নয়, এটা তিনি যদি বিশ্বের যে কোনো দেশেই যেতেন তাহলে সেটাও সেই দেশের ফুটবলের পক্ষে একটা বিশাল বড় ব্যাপার যে এত বড় অভিজ্ঞতা নিয়ে বা এত বড় পজিশান থেকে তিনি কোনো দেশে কোচিং করাতে আসছেন। এবার তিনি মোহনবাগানে এলে কি কি সুবিধে হতে পারে? মোহনবাগানে আসার ফলে যে প্রথম সুবিধেটা হলো, তার কোচিং কেরিয়ারে যেটা দেখা গেছে, তিনি কিন্তু ইউথ সিস্টেম বা ইউথ প্লেয়ারদেরকে সুযোগ দিতে ভালোবাসেন। তো যেটা এতদিন বলা হতো যে মোহনবাগানের ইউথ প্লেয়ার তৈরি হচ্ছে না, ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হচ্ছে না, প্লেয়াররা বেঞ্চে বসে তাদের কেরিয়ার নষ্ট হচ্ছে, ছেড়ে চলে যাচ্ছে, যেমন এবছর কিয়ান নাসেরি হামতের মতো প্লেয়ারও চলে যায়, সেই জায়গাটা কিন্তু কিছুটা চেঞ্জ হতে চলেছে বলে এরকম ধারণা করা হচ্ছে। কারণ তিনি থাকাকালীন স্পেনের টিমেও দেখা গিয়েছিল প্রচুর ইয়ং ট্যালেন্টকে তিনি সুযোগ দিয়েছিলেন। তো ইয়ং ট্যালেন্টদের প্রতি ভরসা রাখার একটা টেন্ডেন্সি কিন্তু তার মধ্যে রয়েছে। তো সেটা থেকে আমরা আশা করতে পারি যে মোহনবাগান থেকে কিন্তু ইউথ প্লেয়ার এবার উঠতে পারে এবং তিনি পুরো ইউথ একাডেমিটার ওপর নজর দেবেন এবং ইউথ ফুটবল নিয়ে কাজ করার তার একটা সুনাম আছে। তো সেটা থেকে আশা করছি যে মোহনবাগানের ইউথ টিমটাও কিন্তু এরপর থেকে ভালোই কিছু করবে বা ওখান থেকে ভালো ভালো প্লেয়ার উঠে আসবে। নেক্সট হচ্ছে ম্যান ম্যানেজমেন্ট। মনে করা হয় তার ম্যান ম্যানেজমেন্টটা কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের ম্যান ম্যানেজমেন্টের থেকে অনেকটাই বেটার। অ্যান্টোনিও লোপেজ হাবাস যেমন একজন কড়া হেড স্যারের মতো ছিলেন মোহনবাগানে, ইনি কিন্তু অতটা কড়া হেড স্যারের মতো ভূমিকা পালন করবেন না। তবে এটা বলে রাখি, হাবাসের সঙ্গে ওনার একটা জায়গায় মিল আছে, নিয়মানুবর্তিতা বা শৃঙ্খলাবোধ। এটা কিন্তু হাবাস যেরকম টিমের মধ্যে আনতে চান এবং একটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে রাখতে চান, সেটা কিন্তু হোসে মলিনাও করেন। তবে হাবাসের মতো কড়া পদক্ষেপ নেবার আগে তিনি কিন্তু প্লেয়ারদের সঙ্গে আলোচনা এবং প্লেয়ারদের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করেন বা প্লেয়ারদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলেন। এটা তার একটা স্পেশাল, বলতে পারেন যে স্পেশাল চরিত্র, যে তিনি এটা করে থাকেন, যেটা হাবাসের ক্ষেত্রে একটা কমিউনিকেশান গ্যাপ সামান্য হলেও দেখা যায়। সেক্ষেত্রে হাবাসের যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন ম্যানুয়াল ক্যাসকালেনা, তিনি এই কাজটা করতেন। এক্ষেত্রে কিন্তু হোসে মলিনা নিজেই এই কাজটা করতে পারেন। নেক্সট যে বিষয়, যে সমস্ত স্প্যানিশ প্লেয়ার বা ইউরোপিয়ান প্লেয়ারদেরকে মোহনবাগানে আনার ক্ষেত্রে আমরা ভাবনা চিন্তাও করতে পারি না বা সেই সমস্ত প্লেয়ার এখানে আসতে চাইবে কিনা এটা নিয়ে একটা বড় ডাউট থেকে যায়, সেই ধরনের প্লেয়ারকে কিন্তু তিনি এখানে আনতে পারেন। তিনি যখন আগেরবার এটিকেতে এসেছিলেন তখন কিন্তু তিনি একটা মার্কি প্লেয়ার নিয়ে এসেছিলেন, পোস্তিকা, হেল্ডার পোস্তিকাকে তিনি নিয়ে এসেছিলেন। তো সেই রকম মার্কি প্লেয়ার না হলেও বা মার্কি প্লেয়ার হতেও পারে, এরকম বড় লেভেলের প্লেয়ারকে কিন্তু তিনি নিয়ে আসতে পারেন, সেরকম একটা বিশাল সম্ভাবনা কিন্তু রয়েছে। এখন মুশকিল হচ্ছে তিনি লাস্ট কোচিং করিয়েছিলেন সতেরো আঠেরো সিজনটাতে। তো সতেরো আঠেরো বা আঠেরো উনিশ যাই হোক না কেন, আঠেরো সালটাকে যদি আমরা ধরে চলি তাহলে দেখা যাবে ছ বছর পেরিয়ে গেছে। ফলে অনেকে মনে করছে যে তিনি লাস্ট যেখানে কোচিং করিয়েছিলেন সেখান থেকে যে ভালো ভালো বিদেশিরা ছিল তাদেরকে তিনি এখানে নিয়ে চলে আসবেন, সেটার সম্ভাবনা কিন্তু আমি অন্তত খুব একটা দেখতে পারছি না, এই কারণেই যে সেই প্লেয়ারগুলোর বয়স কিন্তু ছ বছর বেড়ে গেছে এবং সেই প্লেয়ারগুলো এখন কতটা ফর্মে আছে বা তাদের মানে বয়স অনুযায়ী তারা কতটা স্লো হয়ে গেছে সেইগুলো বিচার করে সেখান থেকে প্লেয়ার আনবেন কি না এটা নিয়ে আমার একটা প্রশ্নচিহ্ন আছে। তবে স্পেনের লিগে বা লা লিগায় যা সমস্ত প্লেয়াররা খেলে, La Liga one, La Liga two, সেখান থেকে বেস্ট বেস্ট প্লেয়ারদের বা স্পেনের প্লেয়ার হতে পারে বা ফরেন প্লেয়ার হতে পারে, তাদেরকে নিয়ে আসার চেষ্টা কিন্তু তিনি করতে পারেন। একইভাবে তিনি যখন লাস্ট এটিকেতে ছিলেন তার যে কোচিং টিমটা ছিল, goalkeeper coach, assistant coach, fitness coach, তাদেরকে তিনি নিয়ে আসতে পারেন বলে এরকম অনেক খবর সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। কিন্তু সেটা সবটাও আমার মনে হয় না হতে পারে, কারণ তারা কে কোথায় এখন আছে, তাদের মধ্যে যিনি অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন তিনি তো এখন স্পেন দলের অ্যাসিস্ট্যান্ট কোচ, তো তিনি স্পেন দলের অ্যাসিস্ট্যান্ট কোচ ছেড়ে মোহনবাগানে আসবেন এরকম ভাবার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। তো সেই কোচিং টিমটাই এখানে আসবে বলে আমার তো ব্যক্তিগতভাবে সেটা মনে হয় না। তবে হ্যাঁ, তিনি যে ধরনের কোচদের নিয়ে আসবেন, অ্যাসিস্ট্যান্ট কোচ হোক, ফিটনেস কোচ হোক, গোলকিপার কোচ হোক, সেটা কিন্তু একটা হাই কোয়ালিটিরই হবে, যেটা আমরা এতদিন দেখিনি সেই লেভেলের একটা মানে কোচেদের তিনি নিয়ে আসতে পারেন। এবং অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ম্যানুয়াল ক্যাসকেলেনাকেও তিনি রাখতে পারেন, তবে সেটা নিয়ে কোনো ফাইনাল ডিসিশান জানা যায়নি। তবে বাকি কোচিং স্টাফ চেঞ্জ হওয়ার কিন্তু বিশাল সম্ভাবনা রয়েছে এবং তার বদলে যে নামগুলো আসবে সেগুলো কিন্তু বিশাল হাই প্রোফাইল হতে চলেছে, এরকমই একটা খবর রয়েছে। এবার যদি মোহনবাগানের ইউথ টিমের কথা বলি, তাহলে মোহনবাগানের ইউথ টিম কিন্তু জোর কদমে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। কলকাতা লিগের প্রস্তুতি তারা নিচ্ছে। প্র্যাকটিসে তাদের মানে প্র্যাকটিস দেখে মনে হচ্ছে প্লেয়াররা খুব ভালো ফর্মে আছে এবং প্র্যাকটিস খুব ভালো হচ্ছে, কিন্তু সেই প্র্যাকটিস দেখে ম্যাচে কী করবে সেটা সম্পর্কে বলাটা খুব মুশকিল। তো আমাদেরকে সেটার জন্য তাকিয়ে থাকতে হবে সিএফএলে যতদিন না টিমটা নামছে, তারা কীরকম পারফর্ম করছে, টিমের মধ্যে কতটা বন্ডিং হলো, কতটা কম্বিনেশন হলো, সেটা কিন্তু বোঝা যাবে না। আর হোসে মলিনা সম্পর্কে যেটা সবথেকে বড় অ্যাডভান্টেজ বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে উনি ইন্ডিয়ান ফুটবলে যেহেতু আগে কোচিং করিয়ে গেছেন এবং ইন্ডিয়ান ফুটবল সম্পর্কে তার একটা ধারণা আছে, এবং যেহেতু তিনি এটিকেকে কোচিং করিয়েছিলেন সেহেতু যুবভারতী সম্পর্কেও তার ধারণা আছে, কলকাতা ফুটবল সম্পর্কেও তার ধারণা আছে। এবং এটা থেকে মনে হচ্ছে যেটা, এটা গ্যারেন্টি দিয়ে বলা যায় না ঠিকই, তবে এটা মনে হচ্ছে যে মলিনা অন্তত মোহনবাগানের স্বর্ণ ইতিহাস যেটা রয়েছে, স্বর্ণাক্ষরে লেখা যে ইতিহাস, সেটাকে মলিন হতে দেবেন না, এটাই বলা চলে। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।